আচ্ছা বস, একটা জিনিস খেয়াল করছি, এই যে আপনি যে ব্যাংকে এত টিয়া, এই টিয়া সেগুলো তো কাজে লাগাইতে পারেন, হুদাহুদি ব্যাংকে হয়ে রয়েছে।
ওরে তুই আসলে ঠিকই কইছস, এত টাকা আমার অফিসে আই আটটা
शाबाश बेटा।
একটা মার্সিডিজ কিনতে হয় বুঝছো, আর অনেকদিন হয়েছে ডার্লিং পয়েন্টে যায় না, ওইখানে যাইতে হবে বুঝছো।
বস আপনি কি জানি কইছিলেন ডার্লিং পয়েন্টে যাবেন, আমার লয়ে যাবেন বুঝছেন, আমার অনেক দিনের শখ ওই জায়গায় যাওয়ার।
কিরে তুই একটু আগে নোয়াখালী ভাষাগুলি যেমন শুদ্ধ ভাষা গছ, ডার্লিং পয়েন্টটা কত না দিয়ে তোর অ্যাকসেন্ট চেঞ্জ হয়ে গেল, ঘটনা কি রে? হ্যাঁ
আমি আপনার লগে যাবো, একটু তো ডায়লগ তো চেঞ্জ করতে হইব, কারণ আমি যদি আবার ওই জায়গায় যাই আমাদের নোয়াখালীর বাসা কই, তাহলে তো ওরা বুঝবো না।
না না তোর নেওয়া যাবো না, তোরা নিলে আলাদা আবার টাকা দিতে হবে, এত টাকা খরচ কোন যাবো না। এখন নটালা টাকা আছে দেখে আমি ইচ্ছা মতো ডাইলাম উনি টাকা, তোরা নেওয়া যাবো না, না আমি একাই যাবো।
হালা কিপ্টের ঘরে কিপ্টে, শেষরা ঘরে শেষরা, এমনি এমনি এত টাকা জমাইছে, ওই কিপ্টামি করে করে টাকা জমাইছে।